তো আজ আমরা এসেছি যশোর ভৈরব নদীর তীরে অবস্থিত কালেক্টরেট ভবন সম্পর্কে জানতে। ইতিহাস ঐতিহ্যের 200 বছরের গৌরব যশোরের কালেক্টরেট ভবন। এর ইতিহাস সম্পর্কে যদি জানতে চাই তাহলে ফিরে যেতে হবে 200 বছর পূর্বে। 1786 সালে ভবনটি স্থাপিত হয়। শুরু থেকেই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই ভবনটির প্রতিষ্ঠাতা জনাব টিলম্যান হেঙ্কেল 1786 সালে এই ভবনটির প্রতিষ্ঠার প্রস্তাব করেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের দুইটা লাইন আমি দেখতে পাচ্ছি। যাক অবসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, শোনাও আলোর জয় বাণী রে। এই লাইনের গভীরতা যারা বোঝে তারা কখনো অন্ধকারে থাকে না। এখানে একটি পার্ক তৈরি করা হয়েছে যেটার নাম হলো যশোর কালেক্টরেট পার্ক। বর্তমানে এটি যশোর জেলার বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। বর্তমানে বাংলাদেশ সরকার রাষ্ট্রীয় কাজে এই ভবনটি ব্যবহার করছে। বর্তমানে কালেক্টরেট ভবনের এই পুকুরটি নতুন সংস্করণ করা হয়েছে, যা বিনোদনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জেলা প্রশাসন কর্তৃক এখানে একটি লাইব্রেরিও পেয়ে যাবেন, প্রাণ প্রকৃতি পাঠশালা, এবং নিচে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসন যশোর। আমার পিছনে দেখতে পাচ্ছেন যশোর কালেক্টরেট ভবনের জামে মসজিদ, যা কালেক্টরেট ভবনের মতো একটা ইতিহাস বয়ে বেড়ায়। শুধু তাই নয়, যশোরের নির্বাচন কমিশন অফিসও এখানেই পেয়ে যাবেন। এখানে যে দৃষ্টিনন্দন জায়গাটি দেখতে পাচ্ছেন এটা যশোর কালেক্টরেট ভবনেরই একটি অংশ। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।